আজকা দুলা ভাই আহুক, দুলা ভাই আজকা লাল লিপস্টিক দা পাগল বানাইলেন। আফারে তো আজকা কান্দা সেন্দা ফাটাই দিলাম বাইত, দুলা ভাই তো জানে না আমি যে আইছি। আজকা দুলা ভাই আহ অনেক পাগল বানাইলেন। ঘুমটা দেই, দুলা ভাই জানতো না।
কি যে গরম পড়ছে আজকে, জীবনটা বাইরে গেল। এই কই ঘরে নাকি? দরজাটা খুলেছে?
আহেন খোলাই আছে।
আচ্ছা ঠিক আছে। আর যে গরম পড়ছে, দোকানে এত ভিড়, বেচা কিনার। তুমি আজকেও সাজতাছো, তাই তো কই যে দরজা খুলতে শোনা তোমার এত দেরি লাগে কে? হ্যাঁ?
হুম।
আসলে কি জানো, প্রতিদিন যখন আইসা তোমার দেখি যে তুমি এত সুন্দর করে সাইজা আছো, আমার যে কি ভালো লাগে জানো। তুমি যে এত সুন্দর করে সাজো, প্রতিদিন রাত্রে এসে তোমার দেখলে আমার মনটা ভইরা যায়। তাই তো তোমার আমি সারাদিন আদর করবো চাই, কিন্তু কি করুম, দোকানের ব্যবসা আহা তো আর যায় না। তো তোমার কিন্তু আজকে খুব ভালো লাগতেছে। এই ঘুমটাটা সরাও।
না আনে শোনাবো না,
কি বলে ঘুমটা সরাইবা নাকি? ঘুমটা সরা অসুবিধা কি? একটু মুখটা দেখি, তোমার চাঁদ মুখটা দেখে মনটা বেড়ে যাক।
না পরে দেখবা।
গলাটা কেমন কেমন জানি লাগতেছে। আচ্ছা তুমি একটু ঘুরো না আমার দিকে, কি বলো?
হুম।